প্রভুদের বাল্যখেলা। ফরিদপুর জিলা গ্রাম সফলা ডাঙায়, পঞ্চভ্রাতা জন্মিলেন এসে এ ধরায়। প্রভু আগমনে ধন্য হল মর্তপুরী, বঙ্গদেশে ধন্য গ্রাম সফলা নগরী। অগ্রগণ্য কৃষ্ণদাস কৃষ্ণ ভজনেতে, শুদ্ধাচারী কৃষ্ণ ভক্ত আরতি বৈষ্ণবেতে। একাদশী উপবাসী তুলসী ভজন, শ্রীহরিবাসর হরিব্রত পরায়ণ। নাম সংকীর্তনয়াদি সদা, নাম সংকীর্তনয়াদি সদা সাধু সঙ্গ, অন্তরে মাধুর্য শুধু প্রেমের তরঙ্গ। বৈষ্ণব দাসের মন বৈষ্ণব সেবায়, বৈষ্ণবের সঙ্গে রঙ্গে কৃষ্ণ গুণ গায়ে। প্রভুর অংশেতে জন্ম ভক্তিযুক্ত কায়, ভক্তের হইয়া ভক্ত ভকতি শিখায়। স্বয়ংের প্রতিজ্ঞায়ে চিরদিন রয়, ভক্তের হইতে ভৃত্য মোর বাঞ্ছা হয়। জানে না বৈষ্ণব দাস সাধু সেবা বিনে, গৃহেতে বৈষ্ণব নাই আসিত যেই দিনে। জিজ্ঞাসা করিত মাতা অন্নপূর্ণা ঠাই, বলে মাগো আজ তো বৈষ্ণব আসে নাই। পাক করে লাবড়া বৈষ্ণবের পাক করে লাবড়া ব্যঞ্জন, বৈষ্ণব প্রসাদ নিতে বড়ই মনন। বৈষ্ণবে নিঃশ্বাস ছাড়ে হরে কৃষ্ণ বলে, তখন আমার মনে আনন্দ উথলে। যার গলে মালা ভালে তিলক ধারণ, তারে গিয়া করিত বৈষ্ণব সম্বোধন। বালক নিকট যেত বাল্য খেলা লাগি, বলে ভাই এসো খেলি বৈরাগী বৈরাগী। একত্র হইয়া সব বালকের সনে, বলে ভাই ভালো মাটি পাব কোনখানে। যে স্থানে বিশুদ্ধ মাটি আনিত তুলিয়া, অষ্টাঙ্গে লইত ফোটা সে মাটি গুলিয়া। বৈষ্ণবে রাজা মন পরিত বহির্বাস, তেমতি পরিত নীতি পরিত নিজ পরিধান বাস। তুলসীর চারায়ানি করিত রোপণ, বলে ভাই হেথা কর নাম সংকীর্তন। হরি বলি বাহু তুলি নাচিয়া নাচিয়া, ভূমে দিত গড়া গড়ি মাতিয়া মাতিয়া। নাম রসে খেলা বসে মত্ত সুধা পানে, আহার আদি ক্ষুধা তৃষ্ণা না থাকিত মনে। গৌরীদাস গুণভাস কহন না যায়, অহরহ বদনেতে হরিগুণ গায়ে। থাকিতেন বৈষ্ণব দাসের অনুগত, বৈষ্ণব দেখিলে হইতেন পদানত। মাতৃপিতৃ আজ্ঞা মানি করিতেন কার্য, ভাতৃগণ আজ্ঞা করিতেন শিরের সঙ্গেতে মিশিয়া, হরি হরি বলিতেন নাচিয়া নাচিয়া। স্বরূপ দাসের বাল্য লীলা চমৎকার, পিতৃসেবা মাতৃসেবা বিশুদ্ধ আচার। ভাতৃগণ আজ্ঞাধীন সদা করে কার্য, ভাতৃবৎ ভাতৃ পরিচর্যাদি গাম্ভীর্য। অতিথি বৈষ্ণব পেলে করিত সেবন, বালক বৈষ্ণব সঙ্গে নাম সংকীর্তন। অষ্টাবিংশ মন্বন্তরে পুষ্পবন্ত কলি, কাঁচা মধুপূর্ণ অফুটন্ত পুষ্পকলি। শ্রীহরি ভাস্কর জ্যোতি তাতে ভাতি দিল, পুষ্পবন্ত কলি ফুল্ল জগত মাতিল। পুষ্পবন্ত কলি ধন্য বৈষ্ণব উপাসনা, সে রসে রসনা কেন তারক রসনা।